আমি কালি চিন্তা করি এত নাম কামাইলো কি দিয়া, যে এত নাম বাংলাদেশের মধ্যে চিনে না তন্নী সরকার রে মানুষ। হ্যাঁ, এই ফুলাফান যেটি আছে যেটি বুঝে না কিনে কিছু, এইটি না চিনলে মনে হয় না চিনতে পারে, কিন্তু তন্নী সরকারের চিনে না 12 বছরের পরে থেকে সবাই চিনে। কিন্তু আমি কালি চিন্তা করি হে এত নাম কামাইলো কিন্তু। বাপটা উজ্জ্বল ভাই, বয়সটা তোর বেশি না, নামটা বেশি আর বয়সটা বেশি না আমার বোনের, নামটা বেশি, এ কারণে বাড়িতে একটু বসে, বাসাত বসে একটু কি গান। তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে ধ্যানে দিদারে মজনারে মন গান করলাম সাধক কবি জালালউদ্দিনের। আমি যে কবি জালালউদ্দিনের একটা গান গাইছি, আমার বোনও একটা কবি জালালউদ্দিনের গান গাইছে না। কি অতৃপ্ত আশায় ঘুরছে সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। আমি গাইলাম উপদেশমূলক, হেই লাউ কই উপদেশমূলক। আবার প্রশ্ন করছে শিষ্য হইয়া কিরম মনে রোহন কারবারটা যে করছে। হ্যাঁ, তাহলে আমি যেটা কইলাম বই তুমি তো এটাই কইলা, তাহলে এটা কোনটা হইল? হ্যাঁ, আমি কালি চিন্তা করি কি জানেন পিয়াজ ভাই, আমি কালি চিন্তা করি এত নাম কামাইলো কি দিয়া, যে এত নাম বাংলাদেশের মধ্যে চিনে না তন্নী সরকার রে মানুষ। হ্যাঁ, এই ফুলাফান যেটি আছে যেটি বুঝে না কিনে কিছু, এইটি না চিনলে মনে হয় না চিনতে পারে, কিন্তু তন্নী সরকারের চিনে না 12 বছরের পরে থেকে সবাই চিনে। কিন্তু আমি কালি চিন্তা করি হে এত নাম কামাইলো কিন্তু গেল। কারণ কেন আমি শিষ্য, আমি গুরু হয়ে গাইলাম একটি গান, হেও গুরু হয়ে গায়, তাহলে এই কারণে কইছি এত নাম কিনতে কামাইলা রাখলাম এখানে। এই আমার কাছে প্রশ্ন করছে দেন, এই প্রেমের ছোঁয়া লাই গেছে যার বুকে, কয় প্রেম কয় প্রকার, কোন প্রেম গুরুর সাথে করণ লাগে, গাওয়ার চেষ্টা করবেন। এর আগে একটি গান কইস, এই আমাদের মনমোহন সাধুই মনে হয়, মনমোহন সাধুর একটি গান আছে বোন, সাধু সঙ্গ প্রেম তরঙ্গে প্রেম তিত্তে মুরায়ে মাথা, কল্পতরু জড়িয়ে ধরো ওগো আমার ভক্তিলতা, চৌদিকে দাও সত্যের বেড়া, ফিরবে কত ছাগল ভেড়া, জল ডালো সেই গাছের গোড়ায়, ধরবে কলি মেলবে পাতা। সাধু সঙ্গ প্রেম তরঙ্গে প্রেম তিত্তে মোড়ায় মাথা।
এরপরে বলছে কি, বিশ্বাসেরই আকড়া দিয়ে ধরো তারে পাকড়াইয়ে, নইলে কুবাতাসের জাকরা লেগে ভাঙে না যেন লতার মাথা। সাধু সঙ্গ প্রেম তরঙ্গে প্রেম তিত্তে মুড়াইয়ে মাথা, গুরুর কল্প তরু জড়িয়ে ধরো ওগো আমার ভক্তি লতা। সাধক মনমোহন কয় নিজের মাটি করগে আগে পরিপাটি, নইলে মিশামিশি কান্নাকাটি শুকনা মাটি হয় না কাদা। এই গানটা একটু বাড়ির বাসাত বসে একটু ফলো করবা, এটা বুঝলেই আগে বসলাম যে তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে ধ্যানে দিদারে মজলেনারে মন, এই গানটার ভাবটা বুঝলবা। বয়সটা তোর বেশি না, নামটা বেশি আর কি, বয়সটা বেশি না আমার বোনের, নামটা বেশি। এ কারণে বাড়িতে একটু বসে বাসাত বসে একটু কি গানগুলো একটু আলোচনা করলেই আমার বিষয়টা খুব খারাপ লাগলো। আমি যা কই হ্যাঁ তা কই, আবার আমার শিষ্য গুরু গুরু আমি আমার গুরু বানায়, হ্যাঁ আবার শিষ্য হয়ে গায়। রাখলাম এখানে, কইছিলাম না নরসিংদী, আর কয়েকটা দিন আমার সাথে গান গামন লাগবে, পরে বুঝবো আমার দাসটা। সামনে আরো কয়েকটা গান আছে, আরো বুঝল ইনশাল্লাহ। যা 16 তারিখ, এই যে 16 তারিখ আবার মরজালিতে হয় মরজাল, 30 তারিখ আবার এই সামনে, এর ভিতরে হয়ে যাবো ইনশাল্লাহ। ওরে হাতিয়া নায়েবের হাতে যে যায় না আহলে বায়াতে, তন্নিরে জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিসি পর। ওরে গুনাহ খাতা মাফ করাইয়া মোর। হাতিয়া নায়েবের হাতে যে যায় না আহলে বায়াতে, হাতিয়া নায়েবের হাতে যে যায় না আহলে বায়াতে, জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মোর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর। তন্নিরে পীরের হাতে হাত দে মনা, পিছের গুনাহ আর রবে না, সামনে তাহার হুকুম তামিল কর, হায় রে সামনে তাহার হুকুম তামিল কর। পীরের হাতে হাত দে মনা, পিছের গুনাহ আর রবে না, সামনে তাহার হুকুম তামিল কর। হায় রে, পরে মুর্শিদ যদি করে দেয় মাপ, তন্নি রে মুর্শিদ যদি করে দেয় মাপ, থাকবে না তোর এই দেহের পাপ। মুর্শিদ যদি করে দেয় মাপ, থাকবে না তোর এই দেহের পাপ। ভয় প্রীতি থাকবে না মরার পর, হায় রে ভয় প্রীতি থাকবে না মরার পর, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মর, গুনাহ খাতা মাফ করাইয়া মর, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মর। মরার পরে থাকবেই তাজা, মাফ করাইয়া গুনার বোঝা, কবর হইতে উঠিও হাসর। হায় রে, মরার পরে থাকবে তাজা, মাফ করাইতে গুনার বোঝা, কবর হইতে উঠিও হাসর। হায় রে, কবর হইতে উঠিও হাসর। কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত, কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে রে বায়াত। সালাম দিবে ও তোমায়, সালাম দিবে ফেরেশতায় আল্লাহর নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মর, গুনাহ খাতা মাফ করাইয়া মর, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মর। কুরআনেরই কথা নিয়া গান লিখেছে হাসান মিয়া, দয়া নিয়া খাজা ইসরাইল সার। হায় রে, কুরআনেরই কথা নিয়া গান লিখেছে হাসান মিয়া, শহীদ বাজান দয়া নিয়া খাজা ইসরাইল সার। হায় রে, দয়া নিয়া খাজা ইসরাইল সার। যে মানে না পীরের কথা নবীর প্রাণে দেয় গো ব্যথা, যে মানে না পীরের কথা নবীর প্রাণে লাগে ব্যথা।
ওরে নবীর জন্য আল্লাহ হয় বেজার গো আমার, নবীর জন্য আল্লাহ হয় বেজার, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মোর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মোর। হাতিয়া নায়েবে হাতে যে যায় না আহলে বায়াতে, হাতিয়া নায়েবের হাতে যে যায় না আহলে বায়াতে, ববে জাহেলাতে মৃত্যু হবে তার, হাইরে জাহেলাতে মৃত্যু হবে তার, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মোর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাইয়া মোর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর, নবীর হাদিস পর। ও তুই গুনাহ খাতা মাফি করাইয়া মোর। আমার ছোট।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।